এই বাচ্চাগুলাকেই যদি কেউ 100% বিটল বলে চালায়া দেয় তাহলে বিষয়টা কেমন হবে? আসলে এগুলাই কিন্তু বাংলাদেশে হচ্ছে। অধিকাংশ জায়গায় দেখবেন যে চোখ সাদা হইলেই বিটল হয়ে যায়। এটা হচ্ছে পাড়া ঘাস, আমাদের দেশীয় প্রজাতির একটা ঘাস, এটা কিন্তু জার্মান না। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। একটা বিটল খামারে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের সোহেল ভাইয়ের খামার। এর আগেও এই খামারের একটা প্রতিবেদন আমি করেছিলাম, সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন যে সোহেল ভাইয়ের নাম্বারটার জন্য। তো আজকের ভিডিওতে অবশ্যই আমি সোহেল ভাইয়ের পেজ লিঙ্ক দিয়ে দিব। বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে এই বিটল ছাগল নিয়ে প্রচুর একটা ট্রেন্ড চলতেছে, হুজুগ চলতেছে। চোখ সাদা হইলেই সব ছাগলকে আমরা বিটল বলে ধরে নিচ্ছি। বিটলের যে অরিজিনাল কতগুলো জাত আছে এবং সেগুলোর বাইরেও বাংলাদেশে এমন এমন নামের বিটল পাওয়া যায় যেগুলোর অস্তিত্ব কিন্তু সারা দুনিয়াতে নাই। যেহেতু সোহেল ভাই বিটল নিয়ে কাজ করতেছে, তো তার খামারেই কিছু আমরা সচিত্র প্রতিবেদন দেখব, কিছু বিষয় আমরা জানবো যে চোখ সাদা হইলেই কিন্তু বিটল হয় না, সেটা আজকে আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করব। ওয়াও, মাশাল্লাহ, এটা কত পার্সেন্ট বিটল?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি 50% ব্লাড আছে আর কি বর্তমানে, F1 এর বাচ্চা এগুলা মূলত।
চেহারা প্রিন্ট দেখলে তো মানে পুরা 100%, চোখটাও কিন্তু সাদা আসছে।
হ্যাঁ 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 তো হ্যাঁ হ্যাঁ
তো এইটাকে কেন আপনি 50% বললেন? এইটা তো 100% বিটল হওয়া উচিত। এটা চেহারা দেখে কি 100% না সেটা প্রুভ করার কোনো সুযোগ আছে নাকি?
না, এটা মোটেও 100% না। হ্যাঁ, চেহারা বা
এটা কয়দিনের বাচ্চা?
এটা হলো, এটা 2 সপ্তাহ হয়েছে, 2 সপ্তাহ কম এটা। হ্যাঁ, 10-12 দিন হয়েছে আর কি, 10-12 দিনের বাচ্চা এটা।
10-12 দিন। 10-12 দিনের বাচ্চা, মাশাল্লাহ অনেক চমৎকার। এই যে দেখেন চেহারা, মাশাল্লাহ, কানগুলোও দেখেন বিশাল লম্বা, বাচ্চার সাইজ, চোখ সাদা, অনেকে বলবে দাব্বা বিটল, তারপরে হচ্ছে কত নাম যে বলে যেগুলো নামই নাই আসলে।
দুই, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বিটল। হুম হুম,
এখানে যতগুলো বাচ্চা হয়েছে বিগত দুই ব্যাচের সবগুলাই হচ্ছে বিটল ক্রসের বাচ্চা। মা ছাগলগুলো আমি দেখাচ্ছি যে কোন টাইপের মা ছাগল থেকে এত চমৎকার চমৎকার বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলাকেই যদি কেউ 100% বিটল বলে চালায়া দেয় তাহলে বিষয়টা কেমন হবে? আসলে এগুলাই কিন্তু বাংলাদেশে হচ্ছে। অধিকাংশ জায়গায় দেখবেন যে চোখ সাদা হইলেই বিটল হয়ে যায়। তো এইখানে এই যে বাচ্চাগুলো, এগুলো সবই কিন্তু চোখ সাদা। এর আগের বাসের বাচ্চাগুলো আমি দেখাই। এই যে দেখেন চোখটা মাশাল্লাহ একদম সাদা, কানগুলোও লম্বা আছে, গ্রোথও ভালো। এই যে চোখ সাদা, 2 দিন 3 দিন বয়স এটার। এই যে চোখ কিন্তু সাদা। হ্যাঁ, এটার মাকে আমি দেখাই। এটার মাকে ধরেন তো সোহেল ভাই, এই যে এটা না, এই যে দেখেন মা কিন্তু একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল।
এই যে পিওর ব্ল্যাক বেঙ্গল, পিওর।
দেখেন কত হাইট, 1.5 ফিটের বেশি হাইট হবে না এটা। আর বাচ্চা হয়েছে চোখ সাদা একদম চমৎকার। আপনারা একটু বোঝার চেষ্টা করেন এখানে কোন টাইপের ছাগল সব।
এই যে এখানে কিছু বাচ্চা বড় মিলে আছে। এই যে কালোগুলো, এগুলো হচ্ছে বাচ্চা, আগের ব্যাচের বাচ্চা। এই যে একটা মা ছাগল, এই যে দেখেন চেহারা,
এটা পিওর ব্ল্যাক বেঙ্গল বাচ্চা, ওর একটা বাচ্চা আছে, একটু দেখাইলে অনেক বড় আর কি। এই যে এটা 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 ওই যে দেশির এটা দেশির বাচ্চাটা বের করো বিপ্লব, ওটা না, ওই যে লম্বা বাচ্চাটা কই?
এটাও কিন্তু একটা ব্ল্যাক বেঙ্গল। ওর বাচ্চাটা কোথায় দেখি আমরা একটু। আচ্ছা, ওইটা বাচ্চা সোহেল ভাই খুঁজে নিয়ে আসুক, আমরা একটু বাকি ছাগলগুলো দেখাই আপনাদের।
হ্যাঁ লম্বাটা কই? ওই যে মার সাথে বাচ্চা, ওই যে খাইতেছে।
এই যে দেখেন,
হ্যাঁ
মা আর ছেলে একসাথেই, ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা। এই হচ্ছে সোহেল ভাই টোটাল ছাগল। আর ভিতরে কিছু সদ্য জন্ম নেওয়া বাচ্চা আছে, সেগুলো আমরা দেখব। এখন হচ্ছে সোহেল ভাইয়ের ব্রিডারটা আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে সোহেল ভাইয়ের একমাত্র ব্রিডার এবং হচ্ছে টোটাল ফার্মের একমাত্র হচ্ছে বিটল ছাগল।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র এই ব্রিডারটাই হচ্ছে তার বিটল ছাগল, আর বাদ বাকি যা আছে এগুলো সব কিন্তু স্থানীয়ভাবে কালেকশন করা, নাম না জানা সব ক্রস, মানে দেশীয় স্থানীয়ভাবে যেসব ছাগল পাওয়া যায় সেগুলাই এখানে সব। এর মধ্যে এই একটাই হচ্ছে গিয়ে বিটল। এই যে দেখেন চোখ সাদা। তো এখন এই পাঠার বাচ্চা কিন্তু এখানে যা হইতেছে তার মধ্যে অধিকাংশ বাচ্চারই হচ্ছে চোখ সাদা হচ্ছে। এখন এই চোখ সাদা হইলেই সেটাকে যদি আমরা বিটল ধরে নেই, সেটা কতটুকু যুক্তিযুক্ত হবে সেটা আপনারা এখন বুঝে নেন। এই যে এখানে কয়েকটা বাচ্চা আছে, এগুলো হচ্ছে গত 2 দিন আগে হয়েছে। এই হচ্ছে সোহেল ভাইয়ের থাকার ঘর, মাচার শেড, পিঙ্ক সল্ট ঝোলানো আছে, প্লাস্টিকের মাচা, আর হিট জেনারেটরের জন্য হিটিং বাল্বও আছে, মিনারেল ব্লক দেওয়া আছে, শীতের জন্য শীতের বাতিও দেওয়া আছে এখানে। এরকম ছাগলই সব এখানে, মা ছাগল যা আছে এরকমই সব, মোটামুটি 16-18 ইঞ্চি, 20-22 ইঞ্চি। কুলে এগুলা কি দাব্বা বিটল?
এগুলো ভাই অরিজিনাল বিটল,
বিষয়টা হলো হাইলাইট করা যে আমাদের দেশে কি চলতেছে ছাগল নিয়ে, যে অধিকাংশ যেটা দেখা যায় যে ফার্ম নাই, কিংবা হচ্ছে কারো কাছে বিটল মেল আছে ফিমেল নাই অরিজিনাল, আবার কারো কাছে অরিজিনাল ফিমেল আছে বিটল মেল নাই।
মেল নেই।
তো এইরকম সিচুয়েশনে চোখ সাদা হইলেই সেটাকে অনেক দাম বলে পিওর বিটল বলে বিক্রি করতেছে, এটা কি কতটুকু যুক্তিযুক্ত আপনার কি মনে হয়?
অ্যাকচুয়ালি আমার ফার্মিং এজটা খুব একটা না, 3.5 বছর। এতটুকু অভিজ্ঞতা থেকে আমার যেটা মনে হয় যে বিটল ছাগল নিয়ে আসলে বর্তমানে একটা প্রতারণা চলতেছে, হিউজ পরিমাণে প্রতারণা। যে আমি গত 2 সেশন থেকে ব্ল্যাক বেঙ্গল থেকে আপনার বিটলের যে পারফরমেন্সটা পেয়েছি, তো আমার কাছে এটা আমি নিজে অবাক যে আসলে বাচ্চাগুলো এরকম হলে তাহলে অরিজিনাল যেগুলা মানে ওরা দাবি করে ওদের সাথে আমাদের এগুলো খুব যে ডিফারেন্স আসলে বিষয়টা তা না। আপনারা তো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক হাইট, এগুলো হয়েছে মাত্র 2 সপ্তাহের বাচ্চা এগুলা।
খুব কম সংখ্যক বাচ্চা কিন্তু চোখ অন্য কালারের আসে।
হ্যাঁ হ্যাঁ সাদা, ম্যাক্সিমামই সাদা, আপনার প্রায় 90% সাদা আসে।
তা আপনার এখানে তো একটাও পিওর বিটলের মা নাই, মা ছাগল নাই, ছাগি নাই, সবগুলাই হচ্ছে সিম্পল সাধারণ ক্রস, যেগুলা সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়।
না না, বর্তমানে এখানে আমাদের এখানে কোনো না না কোনো পিওর বিটলের কোনো মানে সাধারণ ক্রস সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ
মানে ওইরকম বড় সাইজের বা হামুড়ি কিছু বা কোনো নির্দিষ্ট ব্রিডের ক্রস ওইরকমও না, সব আননোন।
হুম হুম না না না, আননোন ক্রস আর কি।
তো এগুলোর মধ্যে থেকে কিন্তু এত চমৎকার চমৎকার বাচ্চা উৎপাদন হচ্ছে।
চমৎকার বাচ্চা আসছে। জি জি
আসলে ব্রিড আপগ্রেডেশনের যে মেথডটা, মজাটা এখানেই কিন্তু পাওয়া যায়।
হুম হুম
সোহেল ভাই যেটা করতেছে, আমি এইভাবেই ফার্মিং নিজেও করছি এবং সোহেল ভাইকেও ওইভাবেই করার পরামর্শ দিচ্ছি, এবং আমার কাছে যারা আসে সবাইকে এরকমই পরামর্শ দিই যে আপনি ব্রিড আপগ্রেডেশন করে করে আস্তে আস্তে আগান।
জি আস্তে আস্তে আগান। হুম
তো সোহেল ভাইয়ের এখানে কিন্তু ব্রিড আপগ্রেডেশনের প্রথম বছর চলতেছে, যে পাঠাটা বর্তমানে আছে এটার দ্বিতীয় সেশনের বাচ্চা আসতেছে।
হুম বাচ্চা F1 এর বাচ্চা যদি এই কোয়ালিটির আসে তাহলে F2 বা F3 যেগুলো 100% না, ওই বাচ্চাগুলো তাহলে কেমন হতে পারে?
F1 বলতে হচ্ছে ফার্স্ট ফিলিয়াল, এটা সায়েন্সের ভাষা আর কি, এটা সবাই হয়তো ওইভাবে বুঝবেন না বা বুঝতে একটু কষ্ট হইতে পারে।
হুম হুম
তো সহজে বাংলায় বোঝার জন্য এটা হচ্ছে প্রথম প্রজন্ম, মানে বিটল পাঠা আর মা হচ্ছে নর্মাল, সেটার প্রথম প্রজন্মের বাচ্চা।
হুম হুম হুম
এই মেয়ে বাচ্চাটা যখন বাচ্চা দেবে সেটা হচ্ছে দ্বিতীয় প্রজন্ম হবে, অর্থাৎ F2 হবে। ব্রিড আপগ্রেডেশন যদি আমরা করি ব্যাক ক্রসের মাধ্যমে, তাহলে ষষ্ঠ সপ্তম প্রজন্মে যায় কিন্তু পিওর ব্রিডে বাচ্চা চলে আসে, যেটাকে আমরা পিওর ব্রিড বলতে পারি।
হুম হুম পিওর ব্রিডের বাচ্চা চলে আসবে। হুম বলে থাকি।
সোহেল ভাই বলতে চাইছে এইটাই যে এই প্রথম প্রজন্মের বাচ্চায় যদি এরকম চেহারা আসে, তাহলে আমরা যে সারা বাংলাদেশে লাখ লাখ টাকায় কিনতেছি, এগুলো আসলে কোন গ্রেডের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ কোন গ্রেডের বাচ্চা?
এগুলো হয়তো এরকমই প্রথম দ্বিতীয় প্রজন্মের বা তৃতীয় প্রজন্মের।
এরকমই, এরকমই আমাদের। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের এই বাচ্চাগুলোকে যদি আমরা প্রপারভাবে একটু মেনটেন্যান্স করতে পারি ইনশাল্লাহ, এগুলো 2 মাস পরে এগুলো দেখলে একদম পিওর বিটল মনে হবে ইনশাল্লাহ, আশা করি।
আমার মনে হয় যে 15 কেজি ওজনের মা ছাগলও সোহেল ভাইয়ের এখানে আছে, 15 থেকে 25 বা ম্যাক্সিমাম 30 কেজি বডি ওয়েটের মা ছাগল এখানে আছে।
হ্যাঁ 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 30 কেজি। হুম হুম
সেগুলোর বাচ্চা কিন্তু 6 মাসে মোটামুটি 20-22 কেজি, মানে 20 কেজির উপরে চলে আসতেছে গড় ওজন।
উপরে চলে আসতেছে। হুম হুম এই যে এই বাচ্চাটা 3 মাস বয়স, এটা একদম পাকা 3 মাস। দেখেন এই যে বাচ্চাটা 3 মাস বয়সের বাচ্চা এটা। এই যে ওর মা আমার ডান পাশে, ওকে রেখে ওর মা এখন আবার প্রেগনেন্ট হয়েছে। তো মাশাআল্লাহ দেখেন কত বড় একটা সাইজের বাচ্চা।
এর আগে আপনার ফার্মে আইসা ওই খাসি করানোর বিষয়টা দেখাই দিয়ে গেছিলাম হাতে কলমে।
হুম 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 জি
খাসি করা তো মোটামুটি শিখছেন,
আলহামদুলিল্লাহ শিখছি পূর্ণাঙ্গভাবে। এবং শুধু তাই না, আমাদের এলাকার আশেপাশে এখন যতগুলো এবং কি পাশের গ্রাম সবাই আসে এবং তাদের খাসি করে দেওয়া লাগে এখন।
ফি নেন নাকি আবার?
কোনো ফিটি নেই না আমরা।
সোহেল ভাই, আপনার ফার্মে তো 3 বছর হয়ে গেছে, 3টা বছর কিন্তু আপনি হচ্ছে এই নর্মাল ক্রস, অনেকেই যেটা ধারণা করেন যে স্থানীয় যেসব ছাগল আছে এগুলো দিয়ে কিভাবে প্রফিটে আনা সম্ভব, ইউটিউবের ভিডিও দেখে আর হচ্ছে ওই যে বড় বড় খুঁজি, শুধু ইন্ডিয়া পাকিস্তান দেখে ওগুলাই চিন্তা করি এগুলাই পাবো, কিন্তু ওই কোয়ালিটিতে আমাদের দেশে পাওয়া যে কষ্টকর ব্যাপার, দুষ্কর ব্যাপার, সেটা কিন্তু আমরা হচ্ছে মানতে পারি না বা বুঝি না।
জি জি হুম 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 অনেক কষ্ট, দুষ্কর। জি হুম
যদি শর্টকাটে 2-1 মিনিটে বলতেন যে আপনি এখন কোন পর্যায়ে আছেন।
জি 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 শুরুটা ছিল আমার 4টা ছাগল দিয়ে। প্রথমত 4টা ছিল আমার প্রায় 1.5 বছর।
এরপর আমি আরও 4-5টা মা ছাগল কিনেছি, জাস্ট এই 8টা 9টা আমার জাস্ট মা ছাগল কেনা। এরপরে আমি আলহামদুলিল্লাহ আর কোনো মা ছাগল কিনি নাই। এখন পর্যন্ত আমার ফার্মে ছাগল হচ্ছে 70টা, সেখান থেকে 20টা বিক্রি হয়ে গেছে এখন পর্যন্ত, আর 50টা এখন আলহামদুলিল্লাহ আছে। বাচ্চা আমার স্টিল 50টা এখন আছে।
স্টিল আছে।
জি
আচ্ছা, 20টা আপনি টোটাল বিক্রি করছেন, বাজার মূল্য কত?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি জি।
মানে যেই দামে বিক্রি করছেন আপনার তো নিশ্চয়ই এটা হিসাব করা আছে।
আপনার হলো কুরবানি ঈদে আমরা 10টা ছাগল বিক্রি করেছি 2 লাখ টাকা, খাসি, শুধু খাসি 10টা বিক্রি করেছি 2 লাখ টাকা।
খাসি
আর যে 10টা ওগুলো আগে বিক্রি করা হয়েছে।
ওই সব মিলে বলেন আপনি 3 বছরের
হ্যাঁ, সব মিলে আপনার প্রায় 4 লাখ, 4 লাখ, 4 লাখের মতো।
4 লাখ টাকা আপনি বিক্রি করছেন।
জি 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 জি।
আর এই 3 বছরে আপনি ছাগল কিনছেন হচ্ছে মোট হচ্ছে কয়টা বললেন?
মোট আমি 9টা মাছ ছাগল কিনছি, আর হলো একটা পাঠা ব্রিডার।
একটা পাঠা, 9টা মা ছাগল আর একটা পাঠা, আপনার ইনভেস্টমেন্ট কত ছিল?
হ্যাঁ জি জি। এটা মাছ ছাগলগুলো কিনাতে আমার 80-90 হাজার টাকা লাগছে, আর পাঠাটা কিনতে আমি 80,000 টাকা দিয়ে, 1,60,000 টাকা সব মিলে 1,60,000 টাকা দিয়ে
ওই সব মিলায় হচ্ছে আপনার পাঠা সহ 1,60,000 টাকা হচ্ছে এই 3 বছরে ওনার হচ্ছে ছাগলে ইনভেস্টমেন্ট। বাকি হচ্ছে গটর, তারপরে হচ্ছে ফুডিং, অন্যান্য ইউটিলিটি, এগুলো তো থাকবে, এটা আলাদা বিষয়, ওইটা আমরা নাই জানলাম।
ইনভেস্টমেন্ট থাকবে। হুম হুম।
1,60,000 টাকা ইনভেস্ট করছে এই 3 বছর, সে কিন্তু 4 লাখ টাকার অলরেডি ছাগল বিক্রি করে ফেলছে। বর্তমানে তার ফার্মে এখনো 50টা ছাগল আছে। এই টোটালটা কিন্তু তার হচ্ছে অ্যাসেট। যারা বলে থাকেন হাইটে ছোট ছোট ছাগল পাললে লাভ করা সম্ভব না, তাদের জন্য এটা কিন্তু একটা এক্সাম্পল রইল। আর একটা বিষয় আমার এখানে মেসেজ দেওয়ার উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে গিয়ে যে চোখ সাদা হইলে কিন্তু বিটল হয় না। সোহেল ভাই যে মডেলটা এখানে দাঁড় করাইছে, এটা কিন্তু আমার পরামর্শেই এবং সবসময় আমার টাচে থাকেন। তো আমি আমার ফার্মটা যেভাবে ডেভেলপ করতেছি এত বছর ধরে, সোহেল ভাই কিন্তু ওই একই পথে হাঁটতেছে, বিপরীত কোনো কিছুই নাই এখানে। যারা ফার্ম করতে চান একটু ধৈর্য রাখতে হবে, ভিডিও দেখে মাথা নষ্ট করলে হবে না। ফার্মটা হচ্ছে গিয়ে শেখার বিষয়, বোঝার বিষয়। আমাদের দেশে কিন্তু ভালো জাতের ভালো মানের ছাগল অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে আমাদের হচ্ছে এই ব্রিড আপগ্রেডেশন কিংবা জাত উন্নয়নের মাধ্যমেই আগাইতে হবে। একটা ব্রিডার কিন্তু সোহেল ভাইয়ের ফার্মের চেহারা বদলাই দিছে। এই যে 2 ব্যাচের বাচ্চা, আগামী 1 বছর পরে আইসা আপনাদের ইনশাল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে সোহেল ভাইয়ের ফার্মের আরেকটা ভিডিও দেখাবো। এই বাচ্চাগুলো যখন মা হবে তখন দেখবেন সোহেল ভাইয়ের ফার্মের চেহারাটা। যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আমি বলবো যে ফার্মিংটা হচ্ছে শেখার বিষয়, বোঝার বিষয়, এটা একটা প্যাশনের ব্যাপার। এখানে ওভারনাইট কিছুই হয় না, সময় লাগে, শ্রম লাগে। আমাদের রিসোর্স অনুযায়ী কিন্তু আমাদের প্ল্যান করা উচিত। তো আমাদের দেশে কিন্তু ভালো মানের ভালো জাতের ওই রকম আমি চাইলেও একসাথে 20টা ভালো মানের বিটল মাদার goat কিন্তু আমি কিনতে পারবো না, খুঁজেই পাবো না কোয়ালিটি সম্পন্ন ভালো বিটল। তাহলে আমি কিভাবে বিটল নিয়ে কাজ করব, কিভাবে আমি শিরোহী নিয়ে কাজ করব? তাই একটাই মেথড যে আমি একটা পিওর ব্রেডের পাঠা সংগ্রহ করি, দেন হচ্ছে লোকাল যে ক্রস ছাগলগুলো আমরা পাই সেগুলো একটু ভালো দেখে কালেক্ট করে সেগুলো দিয়ে ব্যাক ক্রসিংয়ের মাধ্যমে স্টেপ বাই স্টেপ জাত উন্নয়নের মাধ্যমে আগাই।
আমি জাস্ট সংক্ষেপে একটু কথা বলি, সেটা হলো বর্তমানে goat ফার্মিংটা একদম আপরাইজিং।
এবং আশা করতেছি স্যার 2 থেকে 3 বছরে এটা একটা একদম অন্য একটা লেভেলে চলে আসবে। এখন এই লেভেলে যাওয়ার ক্ষেত্রে আমাদের যেটা প্রথম প্রতিবন্ধকতা সেটা হলো প্রতারণা। যে আমরা যারা ব্যাপারী বা আদার্স যারা আছে অনেক তাদেরকে ছাগল কিনতেছি, অনেক দাম দিয়ে ছাগল কিনতেছি, 80,000, 90,000, 1 লাখ, 1.5 লাখ টাকা ছাগল কিনতেছি। আমার কাছে মনে হয় আপনারা এই রাস্তায় না হেঁটে লোকালি কিছু ছাগল নিয়ে প্লাস একটা ভালো একটা পাঠা নিয়ে যদি কাজ করেন, ইনশাল্লাহ 2 বছর 3 বছর যদি আপনি সাস্টেইন করতে পারেন, তখন আপনি হয়তো বা ভালো একটা পর্যায়ে যেতে পারবেন এবং তখন আপনি ভালো কিছু ছাগল কিনতে পারেন। তো যাই হোক, আপনারা যারা নতুন আছেন অবশ্যই চেষ্টা করবেন নিজের এলাকা থেকে ছাগল কিনে স্টার্ট করার জন্য। ভাই, বড় ভাই চাষী মানিক ভাই, এখন ওনার ফার্মের ছাগল কিন্তু অনেক বড়। এগুলো আমাদের দেখে যতই আমরা প্রলুব্ধ হই না কেন, অ্যাকচুয়ালি ওটা আমাদের জন্য আকাশ কুসুম স্বপ্ন। ওই লেভেলে যেতে গেলে আমাদের 10 বছর পরিশ্রম করতে হবে। তো এই জন্য যারা প্রথম করতেছেন স্থানীয়ভাবে ছাগল কিনে ভালো একটা পাঠা শুরু করেন, ইনশাল্লাহ আশা করি 2-3 বছরে ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ পাওয়া যাবে।
ভালো জিনিস নিয়ে যদি শুরু করা যায় সেটা তো বেটার, কিন্তু না পাইলে আপনি কি করবেন? না পাইলে আমাদের এই পথেই হাঁটতে হবে, এই ব্যাক ক্রসিং, জাত উন্নয়ন মেথড, এভাবেই যদি আমরা আগাইতে পারি তাহলে কিন্তু একটা সাস্টেইনেবল ফার্মিং করা সম্ভব। আদারওয়াইজ কিন্তু goat farming অন্তত টিকে থাকা সম্ভব না। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কারণ আমি যখন শুরু করি, যাদের দেখে শুরু করছিলাম, যারা তখন ওই সময়ে মোটামুটি এস্টাবলিশ বা পপুলার ফার্মার, তারা কিন্তু নাই এখন। আমাদের সমসাময়িক যারা ছিল তারাও নাই, পরে যারা শুরু করছে তাদেরও অধিকাংশ নাই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ছাগল কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, চোখ সাদা দেখলেই সেটা বিটল বলে ভেবে নিলে আপনি ভুল করবেন, ঠকে যাবেন। আবার শিরোহির মতো ছাপ্পা ছাপ্পা প্রিন্ট থাকলে সেটা পিওর ব্রিডের শিরোহি ভেবে অনেক টাকা দিয়ে কিনলেও কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।